Hi everyone, good morning. চলে আসলাম খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা একটু পুরনো, কিন্তু পুরনোর সাথে এই ব্লগটাতে অনেক কিছু স্মৃতি আছে। এই ব্লগটাতে পুরনো একটা প্রথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের গ্রামের সবাই করে থাকে। তো দেখতেই পারছো লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর পরের দিনের এই ব্লগটা ছিল। পূর্ণিমা ছিল বলে লক্ষ্মী পুজোর ঘরটা নাড়ানো হয়নি। তো স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে আবার লক্ষ্মী পুজোর মানে লক্ষ্মী ঠাকুরের এখানে আবার ধূপ প্রদীপ দেখে ধূপধুনা দেখিয়েছিলাম। তো সব কিছু রেডি করে এখন আমরা যাচ্ছি আমাদের এখানের বটগাছটাতে। তো সবাই রেডি, সবাইকে নিয়ে যাচ্ছি। তো ভোগ নিয়েছি, তারপর পান সুপারি তেল সিঁদুর জল সব কিছু নিয়েছি। তো আমাদের এখানে একটা পুরনো বটগাছ আছে। এই বটগাছটাতে অনেক পুরনো স্মৃতি আছে, অনেক পুরনো প্রথা আছে। তো এই বটগাছটা কিন্তু আমাদের বাপ দাদুদের জন্মের আগে হয়তো। তো এই গাছটাতে সবাই তেল সিঁদুর দেয়। তো বিবাহিত মানে নতুন বিবাহিতদেরকে দিয়ে করালে ওটা পাঁচজন বা নজন আয়ুকে দিয়ে করে। তাই যদি তোমাদের কাছে নজন না হয় তাও পাঁচজন হলেও লাগবে। মানে এই রিচুয়ালটা না করা পর্যন্ত কারোরই ভালো লাগে না। তো আমাদের এখানে নতুন বিবাহিত মেয়েরাও করবে এসে, না হয় নতুন বিবাহিত ছেলেদের বউদেরকেও নিয়েও করা হয়। তো সবাই করে। তো চলে আসলাম বটগাছটাতে। প্রথমে বটগাছটাতে আমরা জল ঢালবো, ফুল বেলপাতা তুলসী তুলসী পাতা তো দেওয়া হবে না, ফুল বেলপাতা জল, তারপর তেল সিঁদুর ভোগ প্রসাদ পান সুপারি এগুলো দেওয়া হয়। তো ওটাই তোমাদের সাথে রিচুয়ালগুলো শেয়ার করছি। তো আমরা মানুষ মানে আয়ো আমাদের বৌদি, বৌদির ভাই বউ, আমাদের কাকিমুনি, আরও কয়েকজন মানুষ আশেপাশে ছিল, তাদেরকেও ডেকে এনেছি। সবাই স্নান করে এসেছে। তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রিচুয়ালটা করা হয়। তো জল ঢালা হচ্ছে, তো বৌদিকে দিয়ে তারপর সব আয়োদেরকে সিঁদুরের ফোঁটা দিতে হয়, তেল সিঁদুর দিতে হয়। তো ওই রিচুয়ালটাই করা হচ্ছে। তো এই রিচুয়ালটা কিন্তু অনেক পুরনো একটা প্রথা, অনেক পুরনো দিন থেকে চলে এসেছে। তাই যখনই মানে আমাদের এখানে নতুন মেয়ে বিয়ে হয়ে আসে বা ছেলে বিয়ে করায় নতুন বউকে নিয়ে এই রিচুয়ালটা করা হয়। না করা পর্যন্ত কারোরই ভালো লাগে না, কিছু একটা যেমন খালি খালি রয়ে যায় এরকম মনে হয়। তো এই গাছটাতে আমরা শিব পার্বতীর মানে চিহ্ন হিসাবে ধরে রাখি, শিব পার্বতীর আশীর্বাদ মনে করি। আর এমনিতেও এই মানে সোমবারে সোমবারে অনেকেই জল ঢালে, তো আমি যখন পারি ঢালি, পুজো দিই বা শিবরাত্রির সময় ঢালি। তো এরকম আমাদের এখানে দুটো আছে, আর একটা মন্দির আছে শিব মন্দির, হয়তো দেখেছই। আর এখানে আরেকটা, এখানে দুর্গাপুজো হয় ওই বটগাছটায়।
আমার বড় বৌদিও এসেছে, তো আমার ভাইস্তাও এসেছে। তো ভাইস্তাকে একজনে বলেছে প্রতি সোমবারে বা যখনই পারো শুদ্ধ পরিষ্কার শরীরে জল ঢালতে এরকম বট গাছে। তাই ওই আজ যেহেতু ভালো একটা দিন, তাই বৌদি বলল ওকে একটু শিখিয়ে দে বা ওর হাতটা ধরে একটু জল ঢাল। তো আমি ওটাই করেছি, তো ওকে নিয়ে জল ঢাললাম। তারপর এখন যেহেতু পুজো দেওয়া হয়েছে, তো এখন ধূপ প্রদীপ দেখানো হবে, সকল আয়োদেরকে নিয়ে জোকার দেওয়া হবে, তারপর সিঁদুর দেওয়া হবে, সিঁদুর কোটো দেবে। তো ওগুলোই রিচুয়াল চলছে। তো মানুষদেরকে আমরা ডাকছি, কারণ আশেপাশে যারাই আয়ো মানুষ থাকে সবাইকেই দিতে হয়, তাই সবাইকে নিয়ে এই রিচুয়ালটা করা হয়। সকল আয়োদেরকে তেল সিঁদুর দেওয়া হলো, তারপর প্রসাদ দেওয়া হলো। তারপর প্রসাদ অল্প যে দিয়েছিল পাতাতে ওখানে পুজোর পর, তো ওই প্রসাদটা আবার ছাগলে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, জীবজন্তুর মাঝেও ভগবান থাকে, তো ভগবানই খেয়ে নিচ্ছে, ওটাই মেনে নিলাম। তারপর চলে আসলাম ঘরে। তো গরম ছিল তখন, তো ফ্যান চালিয়ে বসে আছিলাম। তো আমার রুমে শান্তি পাওয়া যায় না পাখিদের জন্য, এত কিচিরমিচির করে জানলার সামনে, ওই দেখো বসে খুটখুট খুটখুট করছিল। তো আজকের এই সুন্দর ব্লগটা এখানেই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, লাইক শেয়ার করবে। তো অনেক অনেক ব্লগ আছে যেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে যাব।